Hey hello and what's up guys, দেখছেন রাতুল স্টার ইউটিউব চ্যানেল থেকে। বাংলাদেশ জাতীয় টিমের ফুটবল প্লেয়ার তপু আহমেদ তার নিজ বাড়িতে এসে বাগেরহাট শেখ হেলাল উদ্দিন স্টেডিয়ামে ফুটবল ম্যাচ খেলছে তার ছোট ভাইদের নিয়ে। খুবই সুন্দর একটি ম্যাচ, আপনারা উপভোগ করুন। তারা ট্রাই করছে পাসিং খেলতে এবং স্কিল শো অফ করতে। এলাকার ছোট ভাইয়েরা তাকে পেয়ে খুবই খুশি। তাকে ছাড়া কেমন জানি ম্যাচ জমছে না। তার ছোট ভাইয়েরা চেষ্টা করছে তার মতো খেলাধুলা করার জন্য। তার ছোট ভাইয়েরা পাসিং খেলার জন্য চেষ্টা করছে। খুব সুন্দরভাবেই তারা পাসিং খেলছে। তপু ভাইয়ের কাছে বল এসেছে, সে তার ভাইকে পাস দিয়েছে, কিন্তু তপু ভাই তার পা থেকে বলটি হারিয়ে ফেলল। ফুটবল খেলা পছন্দ করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।